আল্লাহ কি মানুষ সৃষ্টি করেছেন আগে, না পৃথিবী সৃষ্টি করেছেন আগে? এর উত্তর পৃথিবী সৃষ্টি করেছেন আগে। এই জান্নাতময় পৃথিবী সৃষ্টি করে এই পৃথিবী থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন। আর এই সৃষ্টির আরও মূল লক্ষ্য হলো মানুষের সাথে মহান রব নিজে প্রেম করার জন্যে এবং আমরা যেন রবের সাথে মানুষের মাধ্যমে প্রেম করি। এটা হলো সৃষ্টির মূল লক্ষ্য। একটু ভেবে দেখুন, আমাদের সৃষ্টি প্রেমের মধ্যে রেখেছেন এবং প্রেম করার কামনা বাসনায় মানব সৃষ্টির মূল লক্ষ্য, নতুবা এই সৃষ্টি হতো না। বর্তমানে আপনি যদি প্রেম না করেন, আপনার পরবর্তী প্রজন্ম সৃষ্টি হবে না। তো সুতরাং সৃষ্টির মূল লক্ষ্যটা হলো প্রেম। আর এই সৃষ্টির আরেকটা লক্ষ্য জান্নাতময় অবস্থানে থাকা, যা এখন এই সিনারিতে দেখতেছেন। এই জান্নাতে আমাদেরকে রাখার জন্যে আল্লাহ সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে জান্নাতে রেখেছেন। কিন্তু আপনার কর্মগুণে যদি আপনি জান্নাত থেকে বেরিয়ে যান, সেটা আপনি অপরাধী, আপনি দোষী। কিন্তু মহান রবের ইচ্ছা আমরা জান্নাতে থাকি এবং রবের সাথে প্রেম করি, এটা একমাত্র লক্ষ্য। এছাড়া ভিন্ন আর কোনো লক্ষ্য নেই।